আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Bangladesh Mail twenty four, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ জাহিরুল ইসলাম। এই মুহূর্তে আমি অবস্থান করছি রংপুরের গঙ্গাচড়ার সিনিয়র আলী মাদ্রাসায়। এখানে এই মুহূর্তে চলছে গঙ্গাচড়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের ভোট গ্রহণ। আমরা এই মুহূর্তে ভোট কেন্দ্রের ভিতরের দিকে ঢোকার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেশ কিছু প্রার্থীদের স্টল বসেছে, এখানে বুথ আছে এবং আমরা চেষ্টা করছি একটু ভোট কেন্দ্রের ভিতরে, অর্থাৎ আমরা ভোটের যে উৎসব কিংবা ভোটের যে আমেজ এগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আমি বলে রাখি, এই সভাপতি এই ভোট ভোটে সভাপতি হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ চাঁদ সরকার ছাতা মার্কায়, আলহাজ ওয়াহিদুজ্জামান মাবু চেয়ার মার্কায়, মীর কাশেম মিঠু প্রতিদ্বন্দ্বিতা করছেন হাতি মার্কায় এবং সাধারণ সম্পাদক পদপ্রার্থী আখেরুজ্জামান মিলন ঘোড়া মার্কায়, মোহাম্মদ আয়ুব আলী ফুটবল মার্কায়। এছাড়া সাংগঠনিক সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমদাদুল হক লিটন বটগাছ মার্কায়, মোহাম্মদ আব্দুল মালেক, মিজানুর রহমান দুলু সহ সিনিয়র সহসভাপতি হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন শফিকুল ইসলাম চাঁদ সরকার। আমরা দেখছি সিনিয়র আলী মাদ্রাসার এই ভবনটিতে ভোট গ্রহণ চলছে এবং প্রত্যেকটা প্রার্থীরই লোকজন বাইরে অপেক্ষা করছেন। আমরা যদি বলতে চাই যে ঠিক তৃতীয় তলাতেই আমাদের এই ভোট গ্রহণটি চলছে এবং শুধুমাত্র ভোটার ব্যতীত কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। বাহির ভিতর থেকে বারবারই হচ্ছে মাইকের মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে যে যেন প্রত্যেকেই বাহিরে অবস্থান করে এবং প্রত্যেকের অবস্থান বাহিরে সুনিশ্চিত করার জন্য এখানে গেটে আমরা হয়তোবা ভিতরে ঢুকতে পারবো না, ভিতরে আমাদের ঢোকার অনুমতি নেই। তবে আমরা বলতে চাচ্ছি যে বাহিরে যেন প্রত্যেকেই বাহিরে যায়, অর্থাৎ এদিক দিয়ে উঠে ঠিক তৃতীয় তলাতেই এই ভোট গ্রহণগুলো চলছে এবং যেন প্রত্যেকটি প্রার্থীর লোকজন যেন ভিতরে এসে ভিড় না করে, ঠিক এমন কিছু অবস্থানও এখানে বারবার জানিয়ে দেওয়া হচ্ছে এবং প্রত্যেককে জানিয়ে দেওয়া হচ্ছে যেন কেউ যেন বিশৃঙ্খলা না করে, কেউ যেন তাদের অবস্থান থেকে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি না করে। হয়তোবা নামাজের সময় ঠিক এই কারণেই হয়তো এখন স্লোগানগুলো বন্ধ আছে। আমরা একটু আগে দেখছিলাম যে ঠিক উৎসবমুখর পরিবেশে প্রত্যেকটি প্রার্থীর পক্ষে স্লোগান চলছিল গঙ্গাচড়া উপজেলার সিনিয়র আলী মাদ্রাসায়। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ, পরবর্তীতে আবারও আমরা যুক্ত হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।